আমার ভাই ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব আসছিলেন, আমারে ফোন করেছেন এবং বলছেন যে আপনার সাথে আমার একটু কথা আছে। আমি মোস্ট welcome, আসছেন তিনি। আমরা কিছু আলোচনা করলাম, সিরতের কিছু কাজ বাংলাদেশে আমরা কিভাবে করতে পারি। তিনি একটা সিরাত অলিম্পিয়াড করবেন, আমার দাওয়াত দিয়েছেন, আমি কবুল করেছি। আরো কিছু জরুরি কথা বলেছেন। আমি যাওয়ার সময় আমার চেম্বার থেকে বের হয়ে লিফট পর্যন্ত ওনারে এগিয়ে দিয়ে এসেছে এবং তিনি বলছেন যে আপনি কেন আসছেন, আমি চলে যেতে পারবো। এটা হচ্ছে মানুষের প্রতি মর্যাদা, সম্মান। আমি আমার ভাইকে সম্মান করলে আল্লাহ আমারে সম্মান দিবেন। আমি যদি গুতাগুতি করি, আল্লাহ আমারে ফেলে দিবেন। এই যে হযরত প্রফেসর ডক্টর আবু রহমান সাহেব, চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, সাবেক ভাইস চ্যান্সেলর প্রফেসর আবু বকর রফিক সাহেব, দেশের বরেণ্য আলেম। উনি কামেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট পুরা বাংলা। মৌলানা আবু বকর রফিক সাহেব, আল্লাহ ওনারে হায়াত দারাজ করুন। মৌলানা আবু নোমান সাহেবকে আল্লাহ তাআলা হায়াত দারাজ করুন। आप जीते रहे हजारों बरस, उस बरस के हर दिन हो हजार बरस।
আমার উস্তাদ।
আপনার উস্তাদ, উনি হোল বাংলাদেশে কামেল এক নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয় honours, masters first class first, Khartoum বিশ্ববিদ্যালয় সুদান, আমাদের রত্ন, আমাদের গো। আমরা মানুষকে সম্মান দিয়ে আল্লাহ আমাদেরকে সম্মান দেয়। আর আমরা যদি ফেসবুকে গুতাগুতি করি, এই ছোট কাজগুলো করে ছোট লোকের, এগুলোর পিছনে তাকাবার সময় আমাদের নাই। আলোচনা থাকলে সমালোচনা থাকবে। মুজাহিদ যখন ময়দানে যায়, অস্ত্র সজ্জিত হয়ে, ঘোড়ার পিঠে সওয়ার হয়ে, 1000 ঘোড়া রাস্তা দিয়ে যখন মঞ্জিলে যায়, তার লক্ষ্য হচ্ছে ওই মঞ্জিল। তখন কিছু নেড়ি কুত্তা, যার কেশ নাই, ওই গলির বুকে আসি গেউ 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 করে, তোর গেউ সোনারদের মাথা বলতে থাকি না। Dog barks, caravan goes. कुत्ता भौंकता रहेगा, काफिला चलता रहेगा। পিছনে তাকাবার সময় নাই। মনে করেন কেউ শয়তানি করে, একটা ডিম ছুড়ে দিল এখানে স্টেজে, তো ডিম ছুড়লে কি এই যে আন্দোলন, আহলে সুন্নাত ওয়াল জামাতের এই আন্দোলন এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না। বাধা আসবে, বিপত্তি আসবে, হামলা হবে, প্রস্তুত থাকতে হবে।
ইনশাআল্লাহ।
ये बाद मुखालिफ से न घबरा ऐ उकाब, ये तो चलती है तुझे ऊंचा उड़ाने के लिए। আমি মনে করেন, দুটো অনুষ্ঠান করে এখানে এসেছি, একটু পরে আমি চলে যাব ঢাকা। এবারেই প্রথম আমি আলহামদুলিল্লাহ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইসলামাবাদে ইন্টারন্যাশনাল সিরাত কনফারেন্সে বক্তব্য রাখবো। এটা শেষ করে আমি তেহরান যাব, আরেকটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে তেহরানে, ইরানের রাজধানী তেহরানে বক্তব্য রাখবো on behalf of Bangladesh government and the people. এবং বাংলাদেশের মুসলমানরা, জনগণ ইসলামের জন্য খেদমত করছেন, ওটা আমি সেমিনার ওখানে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো মানুষ কেন একজনের বিরুদ্ধে আরেকজনের লাগে? এর একটা মনোবৈজ্ঞানিক কারণ আছে। প্রফেসর আবু বকর রফিক সাহেব, প্রফেসর মাওলানা আল্লামা আবু নোমান সাহেব মতো তো আমি হতে পারি নাই, আপনি হতে পারেন নাই, এই মর্যাদায় পৌঁছতে পারেন নাই, এই একাডেমিক এক্সেলেন্স আপনার নাই, আমার নাই। তখন আমার কলিজার ভিতরে আগুন জ্বলে, আমি গ্লানিতে ভুগি। এটা মনোবৈজ্ঞানিক কারণ। তখন করি কি, ওই যে পকেটের ভিতরে মোবাইল একটা আছে, ওখানে যাই গুঁতে দেয়, গুঁতে। আল্লাহ যাকে উপরে তুলবেন, মর্যাদা দিবেন, খেদমত আদায় করবেন, পৃথিবীর সব মানুষ মিলে চেষ্টা করলেও তাকে নামানো যাবে না। আর আল্লাহ যাকে ফেলে দিবেন, raise to the ground, পৃথিবীর সব মানুষ মিলেও তাকে তুলতে পারবে। ইবনে মাজাহ, লা ইয়ানফাউ ওয়ালা ইয়াদুরু হাদিস। অতএব আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাকে মর্যাদাবান বানাও, আমার দ্বারা খেদমত না, হিংসা করলে আমাল নষ্ট হয়ে যায়। পিছনে তাকাবার সময় আমাদের নাই। উপরে যারা উঠে তারা নিজের নিঃশ্বাসের আওয়াজ নিজে শুনে না, পিছনে যারা আছে তারা শুনে। আমাদের অন্তর বড় করি, দৃষ্টিভঙ্গি প্রসারিত করি, হোক না আপনি একদল আমি একদল, কিন্তু ময়দানে রাজপথে আমাদের দেখা হবে। কেন আমরা এত ছোট? কেন আমরা বড় হতে পারি না? আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, मंजिल से आगे बढ़कर मंजिल तलाश कर। মনে করুন আমি চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্র, আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
মাস্টার্স করে আপনি পিএইচডি করবেন লন্ডন ইউনিভার্সিটিতে, ফ্রাঙ্কফুর্টে করবেন, জার্মানিতে, খার্তুমে করবেন। আরো মঞ্জিল আছে। मंजिल से आगे बढ़कर मंजिल तलाश कर, मिल जाए तुझे दरिया तो समंदर तलाश कर। দরিয়া যদি পাও, সমুদ্র তালাশ কর। हर शीशा टूट जाता है पत्थर की चोट से। পাথর মারি দিলে জানালার গ্লাস ভাঙি যায়, এটাই নিয়ম। पत्थर ही टूट जाए वो शीशा तलाश कर। পাথর ভাঙি যায় এরকম গ্লাস তালাশ কর। सजदे से तुझे क्या हुआ, सदियां गुजर गई। শত বছর গত হয়ে গেল, সজদে দিলাম, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার তো হয় নাই, খুশু নাই, খুজু নাই। तेरी जिंदगी बदल दे वो सजदा तलाश कर। এমন সজদা তালাশ করো যেটা দিলে জীবন বদলে যায়। मुल्ला की अज़ां और है, मुजाहिद की अज़ां है। अल्फाज व माना में तफावत नहीं, लेकिन মসজিদের মিনারা থেকেও আজান দেয়, যুদ্ধের ময়দানেও, জিহাদের ময়দান থেকেও আজান দেয়। আলফাজ এবং কোন অর্থ নাই, কিন্তু এই আজান আর ওই আজান বেশ কম আছে। तफावत नहीं, लेकिन আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, हर इंसान के दिल में अदावत की आग जल रहा है, आग ही बुझ जाए वो पानी तलाश कर। আমাদের প্রত্যেকের কলিজার ভিতরে হিংসার আগুন। আসুন না, কোন আল্লাহর ওলি, কোন দরবেশে খোদা মস্তের কাছে যাই, এমন এমন তাকওয়া, পরহেজগারি, তাজকিয়া নফস নিয়ে আসি, হিংসার আগুন যাতে নিভে যায়। এখন একটা সুযোগ আসছে, কাছাকাছি আসা। ইতিহাস বদলে যেতে পারে, ভুল করলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না, এটা মনে রাখবেন, মনে রাখবেন। সম্মানিত হাজরিন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আরেকটা কথা বলি, এই দেশ বিগত 54 বছর যাবৎ এই দেশের সম্পদ লুণ্ঠিত হয়েছে। যখনই যে সুযোগ পেয়েছে সম্পদ লুট করে। যারা এই দেশে, এদেশের সম্পদ নিয়ে বিদেশে যারা বাড়ি বানায়, তারা কোনোদিন দেশপ্রেমিক নয়। এটা আমার দেশ, আমার মাতৃভূমি, এখানে আমার মৃত্যু, এখানে আমার জন্ম, এখানে আমার শেষ। যারা এই দেশে সম্পদ কুড়িয়ে আগারটাও খায়, তলাটাও কুড়ায়, বিদেশে তারা বাড়ি বানায়।
এরা কোনোদিন দেশপ্রেমিক মানুষ হতে পারে না। আমরা যখন দায়িত্ব নিই গত বছর 8ই আগস্ট, রিজার্ভ ছিল 20 মিলিয়ন ডলার। এক বছরের ব্যবধানে এখন 32 মিলিয়ন ডলার আমাদের রিজার্ভ। আমরা যত বৈদেশিক দেনা মার্কেট থেকে আমরা পরিশোধ করেছি, রিজার্ভে হাত দিই নাই। গত বছর যখন আমি হজে পাঠাই, প্রতিদিন সৌদি আরবকে আমাদেরকে কোটি কোটি টাকা দিতে হয়েছে, 1 লক্ষ হাজি। আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে প্রতিদিন টেলিফোন করতাম, আপনি আজকে এত কোটি টাকা সন্ধ্যার আগে দেন। তিনি বলেন, ঠিক ঠিক আছে, মার্কেট থেকে দিচ্ছি, রিজার্ভে হাত দেয় নাই। আমরা রিজার্ভ রেখে যাচ্ছি। আগামী দিনে যারা আসবেন তারা রাষ্ট্র পরিচালনার জন্য রিজার্ভের টাকা পাবেন। ব্যাংক খালি করে দিয়েছে, ব্যাংক খালি করে দিয়েছে। এরকম ঘটনার ঘটনা। এই দেশ আমার, এই দেশ আপনার। 54 বছরে যারা এই দেশকে তিলে তিলে গড়ে তুলেছে, আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই। বহু নেককার পরহেজগার মানুষরা এদেশে আছে। আমরা কেন ভালো হতে পারলাম? আমরা কেন চোর? কেন চুরি করি? সব জায়গায় চুরি করা, একটা টাকা মেরে দেওয়া একটা রেওয়াজ চালু হয়েছে, রেওয়াজ। আমাদেরকে এই রেওয়াজ ভাঙতে হবে। নেককার মানুষকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে হবে। সৎ, পরহেজগার, মুত্তাকি মানুষকে দায়িত্ব দিতে হবে। যারা কোটি কোটি টাকা দেখলেও পিছনে ফিরে তাকায় না, সুন্দরী মেয়ে দেখলে পিছনে পিছনে দৌড়ে না, এরকম রাষ্ট্র পরিচালনা করতে হবে। ক গেল, খ আসলো, খ গেল, গ আসলো, গ গেল, উ আসলো। চিন্তা ভাবনা করে দেখো, চিন্তা ভাবনা করে দেখো, রিজিকের মালিক আল্লাহ। আমি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে একজন ফ্যাকাল্টি, অতিথি শিক্ষক হিসাবে শিক্ষকতা করতাম। ওখান থেকে আমি উপদেষ্টা হয়েছি। এরপর আমি 26 বছর ওমরগনি কলেজে করে শিক্ষকতা করেছি। হালিশহর একটা মসজিদে জুমা পড়েতাম, ওয়াজ করতাম। এখন ডিসেম্বরে, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, আমি সবগুলো শেষ করে আমি চট্টগ্রাম পুরোনো ঠিকানায় চলে আসব। আমার ইমামতিও নাই, মাস্টারিও নাই, আমার আয়ের কোনো পথ নেই, আমার থাকার নিজস্ব কোনো জায়গাও নাই, বিল্ডিং, কিন্তু আমার রজ্জাক আছে। হুয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মতিন। আমি আল্লাহর কুদরত দেখবো, কুদরত দেখার অপেক্ষায় আছে। ওমা দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সে পৃথিবীর সমস্ত প্রাণীকে আল্লাহ রিজিক দেন, আমাকেও, আপনাকেও। আমি বারবার আল্লাহর রহমত দেখে অবাক হচ্ছি, অবাক, অবাক হচ্ছি। এই যে সমুদ্র, মহাসমুদ্র, মাছ আছে, এই মাছের তো ব্যাংক ব্যালেন্স নাই, মাছের তো জমিন নাই, মাছের তো ডিপিএস নাই। আকাশে কোটি কোটি পাখি সকালবেলা বের হয়, পেট ভরে ঢুকে, তার তো কোনো জমিন নাই, তারে আল্লাহ রিজিক দেন। আর রিজকু মাকসুম, রিজকুকুম ফিস সামা, রিজিক আসমানে, জমিনে তালাশ করতে হয়। ঘুষ খেতে হবে না, সুদ খেতে হবে না, পার্সেন্টেজ বাড়াতে হবে না। কানাডায় বেগম পাড়াতে বাড়ি বানাতে হয় না। কি? একথা আমি নির্দ্বিধায় বলি, এদেশের মূল ধারার কোন আলেম, কোন পরহেজগার, দিনদার, আল্লাহওয়ালা মানুষের এদেশের টাকা লুট করে বিদেশে তারা বাড়ি করেন নাই। না, নজির নাই, নজির নাই। এদেশ আমাদের, এদেশ আমরা কাউকে ইজারা দিই নাই, এদেশ আমাদের। আমরা এদেশকে মহব্বত করি, এদেশকে ভালোবাসি, ভালোবাসি। কেউ যদি আমার জন্য কিছু সুপারিশ নিতে আসে, এটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সনাতনী হোক, আমি তাদের কাজ করার চেষ্টা করেছি আমার রেঞ্জের ভিতরে, আমার এখতিয়ারের ভিতরে। ভিন্ন ধর্মের হোক, সেটা আমার দেশের না, আমি করেছি তাদের জন্য, আমাদের করতে হবে। এবং এই সাগরে একটা মাছ আছে, তিমি মাছ, তিমি, তিমির ভিতরে নীল তিমি আছে, ব্লু হোয়েল। ওজন কত? 2 লক্ষ কেজি। একটা মাছের ওজন 2 লক্ষ কেজি। 30টা হাতি যদি জবাই করে ফেলে রাখেন যে ওজন, একটা বড় সাইজের তিমি ওজন তার চাইতে বেশি। পেট কত বড়? একদিনে খাবার খায় 3600 কেজি। তিমি মাছের পেট ভরার জন্য 3600 কেজি খায়। এই খাবার সরবরাহ করেন মালিক। অতএব ঘুষ খেয়ে, সুদ খেয়ে, পার্সেন্টেজ মেরে, বিল্ডিং এর ভিতরে রডের বদলে বাঁশ দিয়ে ঘর তৈরি করে এই টাকা করা হারাম। আমরা আল্লাহ তাআলা রিজিকের দিকে চাই। আমার চাইতে, আপনার চাইতে আপনার ছেলেদের কপাল আরো উন্নত।
আরো উন্নত হতো। আমি নিজের চোখে দেখেছি, বাবা দুই বেলা ভাত খেতে কষ্ট পেয়েছেন, দুই বেলা ভাতের জন্য ওনার কষ্ট চোখে দেখেছি। ওনার ছেলের জমানায় দেখি পাঁচতলা বিল্ডিং। বাংলাদেশের একজন নামকরা লোক, আপনারা নাম বললে চিনবেন, ওনার ছেলে মেয়েরা আমার সাথে দেখা করতে আসবেন, আমি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম, ওনার বাসায় বেড়াতে যেতাম, অনেক বড় ধনী লোক। এখন উনি আমার কাছে কিছু সহায়তা চাইতে আসতেছে। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আমরা আল্লাহকে ধরি, সিরত রসুলকে ধরি, ঈদে মিলাদুন্নবীর তাৎপর্যকে হৃদয়ে ধারণ করি। ইনশাআল্লাহ আজিজ, আমরা আশাবাদী পূর্ব দিগন্তে নতুন সূর্য উঠবে, উঠবে। এটার জন্য আপনারা আমাদের অপেক্ষায় থাকতে হবে, আমাদের একটু কোরবানি দিতে হবে আমার ভাইয়ের জন্য। আমি দাঁড়ালেই না আমার ভাই আমার চেয়ারে বসতে পারবেন, আমি অকুপাই করে থাকলে তো বসতে পারবেন। আমি বড় বড় নেতাদেরকে বলেছি, বড় বড় একেবারে টপ নেতাদেরকে বলেছি, জাতির এই ক্রান্তিকালে আপনাদের এগিয়ে আসতে হবে। আমরা 22 জনে দেশ চালাই, রাষ্ট্র, আমি একমাত্র মাদ্রাসার ছাত্র। আগামী দিনে, দিন যে আরো আছে আগামী দিনে, কেবল 5 বছর চোখে দেখি কেন, আরো 50 বছর চোখে দেখবো না? Long term target, এই লং টার্ম টার্গেটে আপনারা আলেম, দিনদার, পরহেজগার মানুষকে দিয়ে রাষ্ট্র পরিচালনার জন্য তৈরি। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আপনারা ইতিমধ্যে জেনেছেন, হজের ব্যবস্থাপনায় মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশক্রমে আমার মন্ত্রণালয়ের হোল টিম আমরা রাত দিন কাজ করে একটা সুন্দর হজ উপহার দিতে পেরেছি। 8 কোটি 26 লক্ষ টাকা হাজিদেরকে ফেরত দিচ্ছে এবং 100 জনের টাকা ফেরত আসছে, হয়তো মারা গেছে। আমরা আবার তাদেরকে ডেকে তাদের হাতে ক্রস চেক দিয়েছি। এই টাকাগুলো নয়ছয় করার সুযোগ ছিল, হাজি সাহেব তো জানেনও না। ওনার টাকা যে আমরা সারপ্লাস রেখেছি, বাড়ি ভাড়া কম, ফ্যাসিলিটিস বেশি, এই টাকা রেখেছি ওয়াকফ। আমি কালকেও ডিসি মহোদয়ের ওখানে সার্কিট হাউসে, এই আমাদের বড় বড় মাজার আছে, এখানে মাজার আছে, এই যে চন্দনপুরা মসজিদ, তারপরে গরিবুল্লাহ শাহ, মহসিন আউলিয়া, বায়েজিদ বোস্তামি। হাতে তো সময় নাই, একটু কাজ করে যেতে পারতাম।
বায়েজিদ বোস্তামি ডাকলাম, সারা বছরে কত আসে? অল্প কেন? বাকি টাকা কোথায় যায়? কোথায় যায়? চেষ্টা করবো, ডিসি মহোদয়কে বলেছি, আমার প্রশাসকও আসছেন, আমাদের হাতে যত সময় আছে দেখি না, ওই টাকা থেকে গরিব, বিধবা, বিপত্নীক, ছাত্র, ক্যান্সারের রোগীকে কিছু সাহায্য করা যায় কিনা। আমি, আপনারা জানেন, কিশোরগঞ্জের পাগলা মসজিদে গেছি, এটা আমার মন্ত্রণালয়ের অধীনে।
অনেক টাকা।
90 কোটি টাকা ফান্ডে জমা আছে। জেলা প্রশাসন বলেছে 90 কোটি টাকা জমা আছে, ওখানে কোনো মাজার নাই। এই একবারে 12টা বাক্স আছে, বাক্স খুললে 8-9 কোটি টাকা হয়। আমরা ওখানে তুরস্ক একটা বসফরাস প্রণালী আছে, বসফরাস প্রণালীর পাশে আলিশান ইসলামিক সেন্টার আছে, মস্ক বেসড। ওই আদলে আমরা একটা বিরাট কমপ্লেক্স করব। এর ভিতরে অডিটোরিয়াম থাকবে, লাইব্রেরি থাকবে, হাদিস চর্চা কেন্দ্র থাকবে, হেফজহানা থাকবে, নুরানি মক্তব থাকবে।